কাল বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ দেখলাম কপালে দু তিনটে রিঙ্কেল পড়ে গেছে। চোখের নিচের ডার্ক সার্কেলটা আরো বেশি ডার্ক হয়েছে। সামনের দিকে চুল পাতলা হয়ে এসেছে। চুলের রঙে কালোর চেয়ে সাদার আধিপত্যই বেশি। দুগালে ব্রণর গভীর গর্তগুলো মিলিয়ে গেছে ঠিকই, কিন্তু তার জায়গা দখল করেছে মেচে তার হালকা ছোপ, এদিক সেদিকে কয়েকটা কালো কালো তিল। চামড়ার আঁটোসাঁটো ভাবটা কিছুটা যেন শিথিল হয়ে এসেছে। খেয়াল হলো বহুদিন হয়ে গেল সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা হয় না, তাই ভাঙচুর আর পরিবর্তনের চিহ্নগুলো এতদিন চোখে পড়েনি। লক্ষ্য করলাম আয়নাটাতেও সাদা সাদা দাগ ধরেছে, ফ্রেমের আনাচে কানাচে জং। মৃদু হেসে আয়নায় হাত বুলিয়ে ফিরে এলাম সেখান থেকে। নিজের কিশোর বেলাটা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করলাম মাত্র। আসলে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা দাঁড়িয়ে আছি, আমরা সবাই জীবনের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নিজের বয়স হয়ে যাচ্ছে এই নিয়ে চিন্তার থেকেও আজকাল আমাদের বেশি ভাবায় বাবা মায়ের বয়স হচ্ছে, ওষুধের প্যাকেট আর হেলথ চেক আপের রিপোর্ট ভারী হচ্ছে। মানুষ দুটো শাসন করা কবে যেন বন্ধ হয়ে গেছে, বরং সংসারের সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের ওপর ছেড়ে দিয়ে ভারমুক্ত হতে চাইছে। থেকে থেকে অদ্ভুত একটা ভয় হয়, শুধু মনে হয় কর্মচঞ্চল মানুষ দুটো ধীর স্থির গতির হয়ে গেলেও কখনো যেন অথর্ব না হয়ে যায়। আমরা যেন তাদের হাতের তালুর যত্নে থাকতে পারি চিরটা কাল, তাদের যেন আমাদের হাত তোলার মধ্যে থাকতে না হয়। যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছে, কেউ কেউ কেরিয়ারে সেটেলড, কেউ বা এখনো পায়ের তলার জমিটা পোক্ত করার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি, কেউ পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত, অধিকাংশ বন্ধু বান্ধব যোগাযোগবিহীন। সংসার সংগ্রামের জাঁতাকলে পিষতে পিষতে কখনো মনে হয় জীবনের কতখানি সময় পার করে ফেললাম, আবার কখনো মনে হয় কিছুই তো করা হলো না এতটুকু জীবনে, আরো কত কিছু দেখা বাকি ছিল, কত চাওয়া পাওয়া ছিল, কত কিছু দেওয়ার ছিল। কখনো মনে হয় জীবনের দিনগুলো বড্ড একঘেয়ে, কাটতেই চায় না। আবার কখনো মনে হয় বড্ড হুঁশ করে চলে গেল জীবনের গোল্ডেন মোমেন্টগুলো। বুড়ো হতে না চাইলেও হু হু করে বার্ধক্যের ছায়াগুলো যেন এই বয়সেই এসে আমাদের জাপটে ধরে। বয়স্ক অভিভাবকদের ছত্রছায়ায় থেকে আমরাও এই সময় নতুন অভিভাবক হয়ে উঠতে শুরু করি। না পাওয়ার বেদনাগুলো লুকিয়ে রেখে অন্যদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিই। নিজেকে নিয়ে ভাবার অবকাশ না রেখে অন্যদের দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে উঠি। এক্সপেকটেশন কম রাখতে শিখে যাই। অভিমানে দীর্ঘশ্বাস লুকিয়ে ভালো আছি বলতে বুকের ভেতর আগের মতো চিনচিনে ব্যথাটা আর হয় না।
আমরা ধৈর্য ধরতে অভ্যস্ত হয়ে যাই, সহ্য করতে শিখি, মনের উথাল পাথাল অবস্থাতেও শান্ত থাকতে পারি, অভিযোগ করতে ভুলে যাই। কিশোর বেলার সেই সদা চঞ্চল আমিটা এই বয়সে এসে যেন গতিহীন নদীর মতো বয়ে যেতে শিখে যায়, শান্ত, ধীর, স্থির, নির্বিবাদী। তিরিশ থেকে চল্লিশের মধ্যে এসে আমরা জীবনের অনেক রং চিনতে শিখে যাই, মানুষ চিনতে শিখি, মুখ আর মুখোশের পার্থক্য বুঝি। ঠকতে ঠকতে আমাদের বয়সের পিঠ কবে যেন জীবনের গোধূলি বেলায় এসে ঠেকে যায়। আমরা বড় থেকে বুড়ো হতে শুরু করি।